প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে আলোচনা করব তা হচ্ছে ঠান্ডা ও জ্বর নিয়ে। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন ধরে ঠান্ডা ও জ্বর নিয়ে ভুগে আছেন, প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করার পরও আপনাদের ঠান্ডা জ্বর ভালো হচ্ছে না। প্রিয় দর্শক, ৭ দিনের মধ্যেই ঠান্ডা জ্বর ভালো হবে, আপনারা শুধু এই গাছের উপর বিশ্বাস রাখেন। প্রিয় দর্শক, ওষুধি গাছ কিন্তু অনেক উপকারে আসে মানুষের জীবনে। প্রিয় দর্শক, আপনারা যদি ঠান্ডা জ্বর ৭ দিনের মধ্যে ভালো করতে চান, তাহলে প্রিয় দর্শক, তাহলে আমি যে নিয়ম বলবো সেই নিয়মে আপনাকে সেবন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা কচি কচি যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, সেই পাতাগুলো আপনাকে সেবন করতে হবে। প্রিয় দর্শক, এই গাছটিকে চিনিকুট বলা হয়। চিনিকুট গাছটি চিনির মতো মিষ্টি। প্রিয় দর্শক, এই পাতার রস আপনাকে ডলে ডলে রস বের করতে হবে। রস বের করার পর প্রিয় দর্শক, আপনাদেরকে সেই রসের সাথে প্রিয় দর্শক আপনাদের ১ চা চামচ মধু মিশিয়ে নিতে হবে। তারপর প্রিয় দর্শক, আপনারা এই চিনিকুট পাতা রস এবং কি মধু মিশিয়ে নেওয়ার পর হালকা গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর প্রিয় দর্শক, রাত্রিবেলা খাওয়ার পর খেয়ে নিন এবং কি সকালবেলা খাওয়ার আগে খেয়ে নিন। এরকমভাবে একটানা ৭ দিন খান, তাহলে অবশ্যই দূর করুন ঠান্ডা ও জ্বর। ধন্যবাদ আপনাদেরকে।